৩ মাসের ভিতরে যদি আকামা না বানান অথবা কোনো কোম্পানিতে কাফেলা না হন, আপনি সৌদি আরবের ভিতরে অবৈধ হয়ে যেতে পারেন এই ভিসাতে আসলে। আসুন জেনে নেই কোন বিষয়টি। এই সৌদি আরবের অনেক দালাল বাংলাদেশে কিছু ভিসা পাঠায়, যে বলে দালালেও এখান থেকে মিষ্টি মিষ্টি কথা বলে, অথবা এই দালালে বাংলাদেশের আরেক দালালের সাথে কন্ট্যাক্ট করে, সেই দালালকে মিষ্টি মিষ্টি কথা বলে বোঝাই দেয় যে ৩ মাসের ভিসাতে তুমি লোক পাঠাও, এদেশে আসার পরে আমি কাফেলা করাই দেবো অন্য কোম্পানিতে। তো এই ধরনের লোভ লালসা, এই ধরনের খবরে কিন্তু আমাদের দেশের সহজ সরল অনেক বাইরে পড়ে যাইতেছে। তো আজকের ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য এটি, আপনারা যাতে এই ধরনের বিপদে না পড়েন অথবা এই ধরনের বিষয়তে যাতে না আসেন। তো প্রিয় বন্ধুরা, আমি SAJIB, সৌদি আরব জেদ্দা শহর থেকে এই ভিডিওটি তৈরি করতেছি। আসেন কথা বলি। আপনারা যারা এই ৩ মাসের ভিসাতে আসবেন, আসার পরে যদি এদেশে কাফেলা না হইছেন আপনি অবৈধ হয়ে যাবেন, অথবা আকামা না বানাইছেন আপনি অবৈধ হয়ে যাবেন। তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন এই ভিসাতে না আসার জন্য। দালালে মিষ্টি মিষ্টি কথা বলবেই, যখন এই দেশে আইসা পড়বেন দালালের মিষ্টি কথার সাথে কোনো মিল পাইবেন না। দালালে দেশে থেকে বলবে যে তুমি যাও, ৩ মাসের ভিতরে তোমার যে কাজ জানো সেই কাজ দিয়ে দিবে, 10টা কাজ দেখে তোমার যেটা পছন্দ সেটা দিয়ে দিবে। কিন্তু এখানে আসার পরে কিন্তু প্রেক্ষাপটটি ভিন্ন হয়ে যায়। এখানে আসার পরে দালালের কাজের সাথে মিল পাবেন না। অনেক সময় ৩ মাসের কথা বলছে, ৬ মাসও মানুষ কাজ পায় না, আবার অনেক সময় ৬ দিনের ভিতরে মানুষ কাজ পায় না। এটা টোটালি আপনার নসিব, যদি নসিব ভালো হয় কাজ পাইবেন। এখন দালালের এই মিষ্টি কথা শুনে আপনি এত টাকা খরচ করে রিস্কটা নেবেন কেন? শুধুমাত্র আপনাকে ৩ মাসের ভিসা দিতেছে, ৩ মাস পরে যদি আকামাটি না বানায় আপনি অবৈধ, যদি আপনি কাফেলা না হন আপনি অবৈধ। এবং আপনার আকামা কিন্তু যে কেউ বানাইতে পারবে না এই ভিসাতে। এই ভিসাতে শুধুমাত্র আপনার কফিল, যে কফিল এই মুয়াসসাসাত থেকে ভিসাটি দিছে, সেই কফিলের মালিকই এই ভিসাটি আপনার আকামাটি বানিয়ে দিতে পারবে। আর যারা এই সমস্ত দালাল যারা ভিসা নিয়ে থাকে এই ধরনের এই খারাপ ভিসা, তারা কিন্তু এই সৌদির সাথে কন্ট্যাক্ট করে রাখে যে আমি আনবো, আনার পরে ৩ মাসের ভিতরে কাফেলা করাই দেবো, তোমার কোনো দেখার বিষয় না, আমি কি করি না করি সেটা তোমার দেখার বিষয় না। তো সৌদি কিন্তু এখানে আপনার আকামা আপনি চাইলেও বানাই দিবে না। এবং আপনি যেহেতু বাঙালির মাধ্যমে আসছেন, আপনার কফিলকে আপনি এটিই খুঁজে বের করতে পারবেন না সৌদি আরব নতুন এসে। আপনার যে মালিক সেটি আপনি বার করতে পারবেন না, আপনি কীভাবে আকামা বানাইবেন। আর এই দালালেরা মিষ্টি মিষ্টি কথা বলে আনবে, আনার পরে যখন আপনার বিপদ হবে হুট করে পলায় যাবে অথবা ফোন বন্ধ করে দিবে, কথা বলবে না। দালালের শরীরের চামড়ার ভিতরে এই সমস্ত কথা লাগবো না। আপনি যদি মনে করেন যে আমি পরে ধরবো, পরে আসলে কোনো কিছুই হয় না। তো দেশে থেকে আসার আগেই সতর্ক হবেন, সাবধানে আসবেন, এই সমস্ত বিষয় আসবেন না। এই সমস্ত বিষয় আসলে আপনি এদেশের ভিতরে ৩ মাস পরে অবৈধ হয়ে যেতে পারেন। এখন আরেকটি কথা বলি, এই ৩ মাসের আকামা কিন্তু অনেক কোম্পানি বানায় দেয়। কোম্পানিরটি কোনো সমস্যা নয়, কোম্পানি ৩ মাসের বানায় দোক, ৩ দিনের বানায় দোক, এটা কোনো অসুবিধা নয়, সেটি কোম্পানি বুঝবে। আর এই সমস্ত বিষয় হচ্ছে লাইক ফ্রি ভিসার মতো, যেমন আসছি আসার পর আকামা বানাইছি, আমি নিজে খুঁজে কাজ বার করব। এই ফ্রি ভিসা ধরেন আপনি নিজে করতেছেন না, এটা একটা দালালের মাধ্যমে করতেছেন। তো দালালেরা এখানে এই সুযোগগুলা কিন্তু ব্যবহার করতেছে। তো দালালেরা যাতে এই সুযোগগুলা ব্যবহার না করতে পারে, আপনি এই ধরনের বিষয় আসছেন না। হয়তো আপনার থেকে কিছু টাকা কমও নিতে পারে এই সমস্ত বিষয়। আপনি চিন্তা করতেছেন যে অল্প টাকা জায়গা যাইয়া ৩ মাসের ভিতরে দালাল আমাকে কাজ দিয়েই দিবে, হইতে পারে, দিয়ে দিতে পারে, এমনটা নয় যে দিবে না, দিয়ে দিতেও পারে। যদি না দিছে, সাপোজ যদি না দিতে পারছে, তাহলে কিন্তু আপনার আকামা বানাইতে হবে। আর যদি কফিল আকামা না বানাইতে আপনি কীভাবে বানাইবেন? এই সমস্ত যে বিষয় নেই, এই সমস্ত কফিলেরা কিন্তু আকামা পরবর্তীতে বানাই দেয় না, বা আকামা বানাই দিলেও অনেক মোটা অ্যামাউন্ট আপনাকে দিতে হবে। আর আপনি তো নিজে কফিলটাই খুঁজে বার করতে পারবেন না যে আমার কফিলটা কে, কার দিয়ে আমি আকামাটা বানাইবো। আপনি যদি একটা খেদমা অফিসে যান বা কোনো অফিসে যান, যা যদি বলেন আমার আকামাটা বানাই দাও, পসিবল না, শুধুমাত্র আপনার কফিলেই এই আকামাটি বানাইতে পারবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।